নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। গল্পটির লেখক ধূসর, আর গল্পের নাম সুমনার লাইভ আর সেই অভিশপ্ত নূপুর। গল্পে আসা যাক। সুমনা একজন উঠতি ইউটিউবার। তার মূল আকর্ষণ হলো রাত 12টায় হরর স্টোরি লাইভ আর সুন্দর সব জায়গায় গিয়ে বানানো শর্ট রিলস। তার সাবস্ক্রাইবাররা তাকে খুব ভালোবাসে, কারণ সে বেশ সাহসী। একবার এক পুরনো রাজবাড়িতে শুটিং করতে গিয়ে সুমনা একজোড়া পুরনো রূপোর নূপুর খুঁজে পায়। নূপুরগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি তার কাজও ছিল নিখুঁত। সুমনা ভাবল, পরবর্তী নাচের রিলে এই নূপুর পরলে বেশ জমকালো লাগবে। সেদিন রাত 2টো, সুমনা তার স্টুডিওতে একা বসে লাইভ করছিল। হঠাৎ কমেন্ট সেকশনে একজন লিখল, সুমু, তোমার পায়ের কাছে ওটা কার ছায়া? একটা ঝুমঝুম শব্দ হচ্ছে কেন? সুমনা হেসে উড়িয়ে দিল, ভাবল কেউ মজা করছে। কিন্তু কিছুক্ষণ পর সে নিজেই থমকে গেল। সে নূপুর পরেনি, অথচ স্পষ্ট শুনতে পেল স্টুডিওর কোণে কেউ যেন নূপুর পায়ে পায়চারি করছে। ঝুম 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 এইরকম আওয়াজ উঠছে। পরের দিন সুমনা সেই নূপুরগুলো পরে একটা ড্যান্স রিল শ্যুট করার সিদ্ধান্ত নিল। গানের তালে তালে সে যখন ঘুরছে, হঠাৎ সে খেয়াল করলো তার পায়ের গতি আর তার নিয়ন্ত্রণে নেই। নূপুরগুলো যেন তাকে জোর করে নাচিয়ে দিচ্ছে। রেকর্ডিং শেষে ভিডিওটা চেক করতে গিয়ে সুমনার রক্ত হিম হয়ে গেল। ভিডিওতে সুমনার পা দুটো দেখা যাচ্ছে না, শুধু নূপুর দুটো হাওয়ায় ভাসছে, আর ব্যাকগ্রাউন্ডে গানের বদলে শোনা যাচ্ছে এক করুণ কান্নার সুর। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, সুমনার প্রতিটি স্টেপের সাথে সাথেই আয়নায় ফুটে উঠছে এক রক্তশূন্য সাদা চেহারার নর্তকীর অবয়ব। সেই রাতে সুমনা ঠিক করল, সে লাইভে এসে সবাইকে নূপুরগুলো দেখাবে।
আর লাইভ শুরু হতেই হাজার হাজার মানুষ যখন যুক্ত হলো, সুমনা যখন নুপুরগুলো ক্যামেরার বাক্সে তুলতে যাবে, হঠাৎ পুরো রুমের লাইট দপদপ করতে শুরু করলো। হঠাৎ লাইভে থাকা দর্শকরা দেখল সুমনার পেছনে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে, আর ছায়াটা ধীরে ধীরে সুমনার কাঁধে হাত রাখলো। স্টুডিওর মাইকে স্পষ্ট শোনা গেল সেই অশরীরী কণ্ঠস্বর, আমার নুপুর আমাকে ফিরিয়ে দাও। মুহূর্তের মধ্যে ক্যামেরাটা ভেঙে পড়ল আর লাইভ ডিসকানেক্ট হয়ে গেল। সুমনার ফোন থেকে শুধু একটাই শব্দ শোনা গেল, ঝুম ঝুম। পরদিন সকালে সুমনার স্টুডিও খোলা পাওয়া যায়, কিন্তু সুমনা যেখানে ছিল না, শুধু ঘরের মাঝখানে পড়েছিল সেই পুরনো নুপুর জোড়া। আজও নাকি গভীর রাতে সুমনার ইউটিউব চ্যানেলে হঠাৎ নোটিফিকেশন আসে, আর কয়েক সেকেন্ডের জন্য শুধু অন্ধকার স্ক্রিনে নুপুরের শব্দ শোনা যায়। সুমনা নিখোঁজ হওয়ার ঠিক 7 দিন পর তার ইউটিউব চ্যানেলে হঠাৎ এক অটো শিডিউল করা শিডিউল লাইভ দেখা গেল। রাত ঠিক 2টো, টাইটেল দেওয়া আমি ফিরে এসেছি। হাজার হাজার সাবস্ক্রাইবার লাইভে যুক্ত হলেন, কিন্তু স্ক্রিন পুরো অন্ধকার, শুধু ব্যাকগ্রাউন্ডে একটা ভারী নিঃশ্বাসের শব্দ আর সেই পরিচিত ঝুমঝুম নুপুরের আওয়াজ। হঠাৎ স্ক্রিনটা ঝাপসা হয়ে জ্বলে উঠল। দেখা গেল সুমনা বসে আছে সেই পুরনো রাজবাড়ির ঠিক সেই ঘরে, যেখান থেকে সে নুপুরগুলো পেয়েছিল। কিন্তু সুমনার চোখে মুখে কোনো আতঙ্ক নেই, বরং এক অদ্ভুত শূন্যতা। সে ক্যামেরার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আচ্ছা, আপনারা কি আমার নাচ দেখতে চেয়েছিলেন? নুপুর যারা পরে তারা থামতে পারে না। এরপরই শুরু হলো এক উন্মাদনা। সুমনা নাচতে শুরু করলো, কিন্তু তার পায়ের তলায় কোনো মাটি নেই, সে যেন শূন্যে ভাসছে। আর তার পায়ে সেই নুপুরগুলো থেকে রূপালী আদর বদলে আগুনের মতো লাল আভা বেরোচ্ছে। সুমনার এক বন্ধু বিশ্বনাথ, যে একজন ডেস্ক এক্সপার্ট, সে লাইভ স্ট্রিমিংয়ের আইপি অ্যাড্রেস ট্র্যাক করে পুলিশ নিয়ে সেই রাজবাড়িতে পৌঁছালো। তারা যখন ঘরে ঢুকলো, দেখলো ঘরটা জনশূন্য, কিন্তু মাঝখানে সুমনার ফোনটা একটা স্ট্যান্ডে বসানো আর লাইভ চলছে।
বিশ্বনাথ দেখল ফোনের স্ক্রিনে সুমনা নাচছে, কিন্তু বাস্তবে ঘরে কেউ নেই। হঠাৎ বিশ্বনাথ খেয়াল করল ঘরের এক কোণে এক বড় পুরনো আয়না, আর আয়নার ভেতরে সুমনা বন্দি হয়ে আছে। সে আয়নার ভেতর থেকে বাইরে আসার জন্য ছটফট করছে, আর আয়নার বাইরে দাঁড়িয়ে আছে সেই সাদা পোশাকের নর্তকী, যার পায়ে সুমনা সেই নুপুর জোড়া। বিশ্বনাথ বুঝতে পারল নুপুরের শব্দই হলো এই মায়ার উৎস। সে সাহস করে নিজের পকেট থেকে একটা হাতুড়ি বের করে আয়নাতে সজোরে আঘাত করল, আর ঝনঝন করে আয়নাটা ভাঙার সাথে সাথেই একটা বিকট আর্তনাদ শোনা গেল। স্টুডিওর লাইট জ্বলে উঠল, আর সুমনা জ্ঞান হারিয়ে মেঝের উপর আছড়ে পড়ল, আর তার পা থেকে নূপুর জোড়া উধাও। কিন্তু তার গোড়ালিতে রয়ে গেছে গাঢ় কালশিটে দাগ, যেন কেউ শক্ত করে সেখানে কিছু বেঁধে রেখেছিল। সুমনা ফিরে এসেছে ঠিকই, কিন্তু এখন সে আগের মতো নেই। সে ইউটিউবে আবারও ভিডিও বানায়, কিন্তু এখন সে আর হরর স্টোরি বলে না। তবে একটা অদ্ভুত ব্যাপার সবাই খেয়াল করেছে, সুমনা এখন আর কখনোই একা কোনো ভিডিও শ্যুট করে না। ভিডিও এডিট করার সময় মাঝে মধ্যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকে খুব ক্ষীণ একটা নুপুরের শব্দ পাওয়া যায়, যা সুমনা নিজেও এডিট করে সারাতে পারে না। আর সবথেকে রহস্যময় হলো, সুমনা এখন হাঁটলে কোনো শব্দ হয় না, কিন্তু সে যখন স্থির হয়ে দাঁড়ায়, আশপাশে থাকা মানুষজন স্পষ্ট শুনতে পায় একটা অদৃশ্য নুপুরের ঝঙ্কার। সে ফিরে এসেছে ঠিকই, কিন্তু নুপুরের সেই ছায়া তাকে আজও মুক্তি দেয়নি। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।